নমস্কার বন্ধুরা, Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য একদম নতুন একটা ভিডিও। তো আমি এক্সপেক্ট করব কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সবথেকে বড় কথা খুশি আছো, আনন্দে আছো। তোমাদের সর্বাঙ্গীন সমৃদ্ধির কামনা করে আমি আজকের ভিডিও শুরু করব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওর বিষয় তোমাদের খুবই পছন্দের বিষয়। তোমার পার্টনার আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঠিক কী ভাবছিল বা আজকের সকালে তোমার জন্য তোমার পার্টনারের এনার্জি ঠিক কী, ঠিক আছে, সে কি খুব তাড়াতাড়ি স্টেপ নেবে তোমার ব্যাপারে, বা যাদের সম্পর্ক একদম ঠিকঠাক আছে তাদের পার্টনারই বা তাদেরকে ঠিক কী বলতে চাইছে, চলো দেখে নিই। আমার গলার জন্য যদি একটু অসুবিধা হয় প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো চলো দেখে নিই তোমার পার্টনার এক্স্যাক্টলি আজকে সকালবেলা তোমাকে নিয়ে ঠিক কী এনার্জিতে ছিল। চলো বন্ধুরা দেখে নিই। এটা কিন্তু কালেকটিভ রিডিং এবং টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়, তো সবাই সবটুকুই দেখতে পারো এবং যার সামনে যখন আসবে এটা তার সেই সময়কার ভিডিও, মানে সেই দিনের সকালবেলার মর্নিং ফিলিংসের ভিডিও। অ্যান্ড যেহেতু কালেকটিভ রিডিং পুরোটা তো রেজোনেট করবে না, আর কারো যদি পুরোটা রেজোনেট করবে সে কিন্তু আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও। অ্যান্ড অফকোর্স নতুন যে বন্ধুরা আমার চ্যানেলটি দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি আমার সাবস্ক্রাইবারদের সঙ্গেই সবথেকে বেশি রিলেট করতে পারি। তো চলো ঠিক আছে, দেখি যে ঠিক কী চলছে তোমার পার্টনারের মনে আজ সকালবেলা, কী ভাবছে সে। তো আর ভিডিও যদি পছন্দ না হয় তো প্লিজ স্কিপ করে যাও, কেমন? ওকে, তো চলো দেখি কী ভাবছে তোমার পার্টনার তোমাকে নিয়ে আজকে সকালবেলা। খুব কনফিউজড, ভীষণ কনফিউজড, কী করবে বুঝতে পারছে না, প্রচণ্ড ভয়, ভীষণই একদম, মানে মনে হচ্ছে সে যুদ্ধে নেমেছে, এখনও যুদ্ধ জারি, এবং এই যুদ্ধের থেকে মুক্তি কিভাবে, কিভাবে এই যুদ্ধের শেষ সেটা সে জানে না, ব্যালেন্স আনতে পারছে না লাইফে, একদম ব্যালেন্সড নয় তার জীবন, সেইগুলো নিয়ে ভাবছি ভীষণ। এবং মানে এত কিছুর পরেও ভাঙবো তবু মচকাবো না, মানে পড়েছে তো একটা বড় কোনো ঝামেলায়। এবং আমার এখানে ভীষণভাবেই লাগছে যে নিজের ক্যারিয়ার বা নিজের জীবনে যে ব্যালেন্স, একটা ব্যালেন্স মানে কি, একটা বাড়িতে আমরা যখন থাকি বাড়ির লোকগুলোর সঙ্গে সম্পর্কের একটা ব্যালেন্স মেনটেন করতে হয় আমাদের, সব জায়গায় তো নিজেরটা চালালে চলে না।
সেটা শুধু মেয়েদের ক্ষেত্রে বলছি না, ছেলেদের ক্ষেত্রেও। আজকে যদি কেউ বলে যে না আমি সকালে সবার জন্য হয়তো ব্রেড বাটার হয়েছে, না আমি লুচি পরোটা খাবো। দুপুরবেলা হয়তো ভাত মাংস হয়েছে, সে বললো না আমি আজকে মাছই খাবো। এই যে একটা ইমব্যালেন্স তৈরির জায়গা, এই জায়গাগুলো মানে এগুলো আমি জাস্ট ফর এক্সাম্পল বললাম। তো এরকম অনেক জায়গা আছে বাড়িতে ছোটোখাটো, সেই সব ব্যালেন্স কিন্তু সে মেনটেন করতে পারছে না বন্ধুরা। এবং এখানে থার্ড পার্টি ইন্টারফারেন্স ভীষণ ভীষণ, তবে এক্ষেত্রে থার্ড পার্টি কিন্তু ফ্যামিলি। তো এক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি সে কিন্তু নিজের লাইফে একদম ব্যালেন্স মেনটেন করতে পারছে না, প্রচণ্ড ভয়ে রয়েছে যে সে মানে তার মনে হচ্ছে কোথাও যেন তার যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, যখনই কোনো ঝামেলায় পড়ছে তার যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, চলছে অ্যাকচুয়ালি ঝামেলা। এবং তার ফ্যামিলি, কেরিয়ার, কোনো ফেমিনিন এনার্জি কারোর সঙ্গে কিন্তু এই দেখো ঝামেলার কার্ডই এসেছে। তো কোনো ফেমিনিন এনার্জির সঙ্গেই তার ঝামেলা ঝাঁটি রয়েছে এবং সে ভাবছে কী করে আরও এফোর্ট দেবে সে যে এই সম্পর্কের জায়গাগুলো মেকআপ হয়ে যাবে। তো সেইগুলো কিন্তু হচ্ছে না। প্রবাবলি সে কাউকে কোনো টাকা পয়সা দিয়েছিল, সেই টাকা পয়সা সে ফেরত পাচ্ছে না বা লোন পাচ্ছে না যে নতুন করে কোনো বিজনেস শুরু করবে বা ইনভেস্ট করবে। এত কিছু ঝামেলা পোয়াবার পরও তোমার পার্টনার কিন্তু ভীষণভাবেই, ভীষণ ভীষণভাবেই ইগো দেখাচ্ছে এখনও। সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক, তোমার কাজের ক্ষেত্রে হোক, ফ্যামিলির ক্ষেত্রে হোক, যে আমারটাই চলবে, আমি যেটা বলছি ওটাই লাস্ট কথা। ভীষণ মানে অ্যাটিটিউড দেখানো যাকে বলে, সেইটা সে করছে, ঠিক আছে। তো বন্ধুরা এটা মানে তোমার পার্টনার কিন্তু এত কিছুর পর খুব কনফিউজ, কিন্তু সেটা সে দেখাচ্ছে না। সে কিন্তু মানে মেন্টালি এতটাই কনফিউজড যে তার ইমোশনের জায়গাটা, কারোর সঙ্গে ইমোশনালি অ্যাটাচ হওয়ার কথা সে ভাবতেও পারছে না। তার সব সময় মনে হচ্ছে যে এই তো আমার যুদ্ধে নেমেছি, যুদ্ধ শেষ না হওয়া অবধি আমার মুক্তি নেই। তো বন্ধুরা চলো দেখি যে তোমার ব্যাপারে কী ভাবছি। এটা তোমার পার্টনারের এনার্জি আমরা চেক করলাম। তো চলো দেখি, কারণ তোমার পার্টনার কিন্তু স্টেবিলিটি আনতে, কমিটমেন্ট দিতে ভয় পাচ্ছে, সেই নিয়েই কিন্তু ঝামেলা। এবার কমিটমেন্টটা সে কাকে দিতে ভয় পাচ্ছে আমি সেটা দেখবো, কারণ এখানে থার্ড পার্টির ইন্টারফারেন্স প্রচুর আছে। থার্ড পার্টি কিন্তু এক্ষেত্রে কাজই আমার এসছে, মানে কাজ হোক, বিজনেস হোক, ক্যারিয়ার হোক, মানে জিনিস দেওয়া নেওয়ার ক্ষেত্রে ব্যালেন্সের সমস্যা, বুঝতে পেরেছো? তো চলো দেখি তোমার ব্যাপারে ঠিক কী ভাবছেন এই মুহূর্তে, এই পরিস্থিতিতে কী ভাবছে আমার পার্টনাররা, কী ভাবছে আমার সাবস্ক্রাইবারদের ব্যাপারে।
তো বন্ধুরা, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার কিন্তু তোমার সঙ্গে সম্পর্কটা শেষ করেছে, যে নো কন্ট্যাক্টের জন্য বলছি, সেটা নিয়ে কিন্তু খুব যে খারাপ আছে আমি সেটা বলছি না। সে কিন্তু মনে মনে জানে সে তোমাকে কোথায় আঘাত করেছে, কিন্তু মজার কথা হচ্ছে তার নিজের জীবনেও সেম জিনিস ঘটছে এবং সে এটা রিয়েলাইজই করে ফেলেছে যে তার এই যে এদিক ওদিক সেদিক এত দিক বা থার্ড পার্টি বললাম না, থার্ড পার্টি জায়গাটা রয়েছে ভীষণভাবেই, দুখানা থার্ড পার্টির কার্ড। তো তোমার পার্টনার কিন্তু এটা বুঝতে পেরেছে তার কৃতকর্মের জন্যই সে আজকে এত কিছু ভুগছে। এবং মজার কথা, কেউ কেউ শুনলে এখানে খুশি হবে, থার্ড পার্টির প্রতি কিন্তু সেই এনার্জিটা চলে গেছে। এখন কিন্তু সে প্রতিনিয়ত মানে এইটা রিয়েলাইজ করছে যে সে তোমাকে কতটা কষ্ট দিয়েছে এবং তোমার সঙ্গে ইমোশনালি ভীষণ কানেক্টেড ফিল করছে। প্রবাবলি সে নতুন শুরুর কথা ভাবছে, বাট এখনও সেই এনার্জিটা সে পায়নি যে তোমাকে এসে অ্যাপ্রোচ করবে আর তুমি অ্যাকসেপ্ট করবে, কারণ সে খুব ভালো করে জানে তোমার সঙ্গে সে কী করে গেছে। এই সেপ্টেম্বর মাসে দেখবে অনেকে রিউনিয়ন হবে এবং যারা কন্ট্যাক্টে আছো তাদের ক্ষেত্রে বলতে পারি, পার্টনার কিন্তু সম্পর্কটা ছেড়ে, অনেকের পার্টনারই সম্পর্কটা ছেড়ে বেরোবার কথা ভাবছে, যাদের লিস্ট কন্ট্যাক্ট আছে, ডিটাচমেন্টের কথা ভাবছে। আমি তবু একবার ক্ল্যারিফাই করে নেব। একদম নতুন শুরুর কথা ভাবছে, সে ক্যারিয়ারে আগে নিজে স্টেবল হতে চাইছে, তারপরে সে তোমার সঙ্গে তোমাকে আবার অ্যাপ্রোচ করবে। এবং ক্যারিয়ারের জন্য না খুব ইম্পালসিভ হয়ে রয়েছে, অ্যাবসলিউটলি। আবারও সিক্স অফ পেন্টাকলস এসেছে। এখানে আমার ভীষণভাবেই আসছে যে বাপরে তিনখানা এস, সেভেন অফ সোর্ডস। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলি, কিছু জনের পার্টনার কিন্তু এখানে তোমাকে অ্যাভয়েড করার কথা ভাবছে এবং সে কিন্তু লুকিয়ে যাচ্ছে যে তার হয়তো বিয়ের কথা চলছে বা ফ্যামিলি থেকে তার সেটেলমেন্টের কথা ভাবছে। এই তোমার সঙ্গে সাইকেলটা কিন্তু সে লুকোতে চাইছে এবং নিজের লাইফে নতুন শুরু করতে চাইছে, সেটা মেটেরিয়ালিস্টিক হোক বা লাভ লাইফের ক্ষেত্রে হোক, সব দিক থেকে।
তোমার সঙ্গে ব্রেকআপের কথা ভাবছে, তার কারণ হচ্ছে তার মনে হচ্ছে কোথাও ব্যালেন্স নেই, এবং তার লাইফে যে ব্যালেন্স নেই তার কারণ হচ্ছে এই সম্পর্কটা। নিজের স্টেবল স্টার্ট শুরু করতে চাইছে। এক্সট্রিমলি সরি বন্ধুরা, দেখো আমি কোনোভাবে তোমাদেরকে ওই মন গড়া কথা বলতে পারবো না যে পার্টনার আজকে আসার কথা ভাবছে, পার্টনার তোমাকে নিয়ে ঘুরে বেড়ানোর কথা ভাবছে। সে নিজে যথেষ্ট রিয়েলাইজ করেছে সে তোমার সঙ্গে কী করেছে, তারপরেও সে বেরিয়ে যাওয়ারই কথা ভাবছে, কারণ তার আসার মুখ নেই, সেই জায়গাটা সে লজ্জা পাচ্ছে। কারণ কোথাও কোথাও কিছু জনের পার্টনার মানে তোমরাও কিন্তু কোথাও কোথাও নিউ স্টার্ট করার কথা ভাবছো, কারণ তোমাদের মধ্যে একটা চেঞ্জ এসেছে যে অনেক কষ্ট পেয়েছি, আর এগোবো না, আর কিছুতেই এগোবো না। এবং আমি এখানে দেখতে পাচ্ছি তোমরাও কিন্তু নিজেদের লাইফে একটা স্টেবল স্টার্ট মানে কমিটেড কোনো কেউ সম্পর্কে যেতে চাইছো, কেউ আমি এটা দেখতে পাচ্ছি যে কেউ কোনো কাজ শুরু করছো, কোনো কোর্স করছো, বা কেউ এখানে নতুন সম্পর্ক, কমিটমেন্ট, বিয়ে এগুলো ভীষণভাবে আসছে। এটা তোমার পার্টনার যেমন নিজের লাইফে শুরু করছে, তোমাকেও কিন্তু আমি শুরু করতে দেখছি। মানে তুমি অ্যাকচুয়ালি বীতশ্রদ্ধ হয়ে গিয়ে এই কাণ্ডগুলো করছো। যদি করে থাকো এর মধ্যে দোষের কিছু নেই, কারণ পার্টনার তো লুকিয়েই গেছে যে তার বিয়ের কথা শুরু হচ্ছে বাড়ি থেকে, এবং সে ফ্যামিলির কথা শুনেই এগোচ্ছে, তোমার কথা সে মোটেই শুনছে না। আর কিছু জনের তো ফ্যামিলি তাদেরকে মুভ অন করতে বাধ্য করছে। প্রচণ্ডভাবেই চ্যানেলিং হচ্ছে। এবং এই মুহূর্তে তোমার পার্টনার ভাবছে আমি একা থেকে নেব, এই মুহূর্তে ভাবছে আমি একা থেকে নেব, কিন্তু কোনো সম্পর্কে এক্ষুনি যাব না, কারণ মানে তার কোথাও মনে হচ্ছে তুমি নতুন সম্পর্ক শুরু করেছো, তাই একা থাকাই ভালো, নিজের অ্যাটিটিউড যেমন দেখাচ্ছিলাম দেখাবো, ওটা নিয়ে থাকাই ভালো, তাতে সম্পর্ক ঠিক থাকে। কিন্তু ব্যাপারটা যে সেরকম নয়, ইমোশনাল ক্ল্যারিটিটা মানে এখনও তোমার পার্টনারের অ্যাকচুয়ালি আসেনি, কিন্তু নতুন একটা সম্পর্কে যাওয়ার কথা সে ভাবছে। বেশিরভাগের ক্ষেত্রেই যেটা চ্যানেল হচ্ছে আমি সেটাই বলবো, কারণ যেহেতু এটা collective reading, ভীষণভাবেই সে অন্য কোনো সম্পর্কে যাওয়ার কথা ভাবছে যেখানে ব্যালেন্স থাকবে। এবং মজার কথা হচ্ছে সেই সম্পর্কে তোমার পার্টনার যা বলবে সেটা হবে, এবং সেই যদি চায় সম্পর্ক রাখবে, চাইলে আরও একটা সম্পর্ক রাখতে পারে, এই রকম এনার্জি। তো বন্ধুরা আমি এক্সট্রিমলি সরি, আজকের এনার্জি মানে খুব একটা ভালো আসেনি, কারণ তোমাদেরকে কিন্তু গাইডেন্স এটাই বলছে যে তোমরা নতুন শুরু করো, কারণ তোমার পার্টনার মোটেই তোমার জন্য বসে নেই। সে যতই তোমার সামনে অ্যাপ্রোচ করুক যে তোমাকে ভালোবাসছে, তোমার প্রতি কনসার্ন দেখাচ্ছে, কিন্তু লিস্ট কন্ট্যাক্টে আছে বা যাদের কন্ট্যাক্টও আছে তাদের ক্ষেত্রে এইটুকু বলতে পারি, সম্পর্কে ব্রেকআপের মতন একটা জায়গা আসছে, তো একটু সাবধানে থেকো। যদি না হয় তো তাহলে তো খুবই ভালো, মানে আমি যদি ভুল হই, আমার রিডিং যদি ভুল হয়, সেক্ষেত্রে আমি খুশি হব, কারণ কেউ চায় না, কখনো চাইবো না কারোর সম্পর্ক ভেঙে যাক। আর এই রিডিং তো তোমাকে গাইড করার জন্য, তোমার সম্পর্ক ভাঙার জন্য নয়। আর যাদের সম্পর্ক একদম ব্যালেন্সড আছে বলে তোমরা মনে করছো, তাদের সম্পর্কে কম বেশি উথাল পাথাল আসার জায়গা দেখছি। একটু দেখো যে সম্পর্ক যদি নতুন স্টেপ তোমরা জাম্প করো তো ঠিক আছে, চলো নতুন আঙ্গিকে সম্পর্ককে দেখা, সেই অবধি ঠিক আছে। কারোর হয়তো বিয়ের কমিটমেন্টও আসার জায়গা রয়েছে যাদের সম্পর্ক একদম ব্যালেন্সড, কিন্তু শ্বশুরবাড়ির দিক থেকে কিন্তু প্রবলেম আসার জায়গা রয়েছে, ঠিক আছে? তো সেটা একটুখানি দেখো, কারণ কিছু কিছু জনের পার্টনারের বিয়ে হয়ে যাওয়ার প্রবল এনার্জি আমি দেখছি, নতুন সম্পর্কে তারা চলে যাবে, সেই জায়গা থেকে তোমার মন ভাঙার জায়গা দেখছি। তো বি কেয়ারফুল ফ্রেন্ডস, কার কী পরিস্থিতি আমি সত্যিই জানি না, কিন্তু আজকের কার্ড দেখে আমার খুব খারাপ লাগলো, কারণ বেশিরভাগের দেখছি সম্পর্ক ভাঙার এনার্জি, যেটা আমি একদম মানে মন থেকে চাইতেই পারি না। তবে তোমরা কিন্তু ফরগিভনেসের এনার্জিতে থেকো, পজিটিভ থেকো। আশা করব তাহলে এই রিডিংয়ের রেজাল্ট পাল্টে যাবে, কারণ মানুষের উইল পাওয়ারের থেকে বড় কিচ্ছু নয়, কেমন? তো বন্ধুরা, আজকে সকালবেলা কিন্তু তোমার পার্টনার এই ধরনেরই চিন্তাভাবনা করছিল যে সে কি করতে চায় লাইফে, বা কি করবে, সম্পর্কটা নিয়ে কি করবে, বা তার লাইফে কি চলছে, কিছুটা মানে ধারণা আমি তোমাদের দিতে পারলাম। তো তোমরা আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কেমন? আজকে আমি এখানেই শেষ করলাম। ওকে, টাটা।